আজকে আমি চলে আসলাম যাত্রাবাড়ী মাছের আড়ত। কত এটি?
এটা 200 টাকা।
আর ছোটটা দেশি না?
180। না, দেশি মাছ
280। আর ইয়া সিলভার কাপ ভাই, আড়তের যে ইয়াটা ওইটা সকালে আসতে হবে মাছ নিলে। মামা এটা কত কেজি?
250।
250।
একদম 240 নিলে সদাই, না এলে
আসসালামু আলাইকুম, আমি বাবু, DhakarBazar YouTube channel থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি চলে আসলাম যাত্রাবাড়ী মাছের আড়ত। আপনাদেরকে মাছের দাম দেখানোর জন্য চেষ্টা করব। তেলাপিয়া কত?
তাহলে বেটা 140।
আর এটা কই কত করে ভাই?
ও ভাই 220।
220 একদম। এটি কত? কত এটি?
এটা 200 টাকা।
আর ছোটটা দেশি না?
180। না, দেশি মাছ পাবে না,
দেশি নাই, চাষের না?
দেশি চাষের মাছ।
গ্লাস কাপ কত কেজি? 280। আর ইয়া সিলভার কাপ 300। রুই কত করে ভাই?
এটা নিতে পারবেন একদম 280, এটা 280।
280। আর এটা একই। মামা চিংড়ি কত এটা?
ও এটা 650, এটা 700।
এটা 700।
ভাই এটা রুইয়ের বাচ্চা
রুইয়ের বাচ্চা কত করে চান এটা? 160। হ্যাঁ ভাই, 160।
160 টাকা।
আর এটা সিলভার কাপ?
এটা ব্রিগেড ভাই, এটা ব্রিগেড 140 টাকা।
হ্যাঁ, ব্রিকেট সিলভার কাপের মতো।
সিলভারের এটা, আর এটা হচ্ছে ব্রিগেড
ভাই এটা কত করে চান?
450।
450। বড়টা নাই? হ্যাঁ, বড়টা নাই, আছে।
ভাই আড়তের যে ইয়াটা, ওইটা সকালে আসতে হবে মাছ নিলে।
এটা ফটো করবেন, ফটো করলে
মামা এটা কত কেজি?
250।
250। কি মাছ এটা?
মিরকা মাছ।
মিরকা।
জাতা জাতা জাতা।
মামা রুই কত? রুই কত? 250। আর ইয়া পাঙ্কিয়া কাতলা?
একই দাম।
হলে ছোট বাচ্চা নিয়ে
মামা এটা কত? 130।
আসসালামু আলাইকুম।
ভাই এটা কত? 130।
130 ভাইয়া, 130। বাংলাদেশের দাম একবারে সস্তা ভাইয়া।
আর এটা?
এটা 140 ভাইয়া। আমদানি কম, দাম কমে গেছে। ওটা 160 ভাইয়া, 2 কেজি এলাটা, 2 কেজি এলা 160। দান্দা দান্দা
বড় কয় কেজি ভাই?
ভাই 7 কেজি উপরে আছে ভাই।
কত চান কেজি?
350 টাকা ভাইয়া।
350।
এখানে কাটবেন, ভালো হইব টাকা দেবেন, ভালো হইব না টাকা দেবেন না, টাকা লাগবে না।
তেলাপিয়া কত চান?
190। ওদিকে আছে 155।
ওইটা
হ্যাঁ, ছোড়া ছোড়া। ফলি মাছ নাই রে ভাইয়া? হ্যাঁ, ফলি মাছ না ভাইয়া, ফলি নাই।
রুই
একদম 240, নিলে সদাই, নাইলে।
ওইটা এটা কি একই ভাই? একই দাম 240। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।